হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হলো বিজয়া দশমী, সবাইকে জানাচ্ছি বিজয়া দশমীর শুভেচ্ছা। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, বিজয়া দশমীর দিন আজ অনেকটা বেলা করেই উঠেছি, বৃহস্পতিবার আজকে। আর তার উপরে কি বলো তো, অনেকগুলো কাঁচা ধোয়া করেছি। কাল রাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি আর বন্ধ হয়নি, এখনও হয়েই যাচ্ছে অল্প অল্প করে। তো অনেকগুলো কাঁচা ধোয়া বাধ্যগতই করেছি, কারণ অনেক জামা কাপড় জমেছে, তিন চার দিন কাচা হয়নি, আমাদের কাচতে নেই ষষ্ঠী থেকে, ওই জন্য কাচিনি। তো আজকে কেচে দিয়েছি কতগুলো, কিন্তু এক ফোঁটাও রোদের মনে হয় আজকে আভা দেখা যাবে না। তো যাই হোক, সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম ব্লগটা, তোমরা সাথে থাকো। তো টিফিন বানাবো, চা খাওয়া হয়েছে আমার, বরমশাই ওঠেনি, মেয়েও ওঠেনি। টিফিন এখন দশটা বাজতে যায়, ডাকছি ওদেরকে। টিফিন বলতে রুটি করবো আর একটু হচ্ছে ছোলার ডাল কিংবা একটু সবজি করব। তোরা বাবা মেয়ে যা খায় খাবে, আমিও খাবো। আজকে বৃহস্পতিবার, এমনিতেই দেরি হয়ে গেছে, তারপর রান্না বাড়া আছে, পুজো আছে, সেই কারণে আরও দেরি হবে, ওই জন্য রুটি করে দুটো খেয়ে নিয়েছি। তো পতিদেব তো কিছুই মুখ খুললো না, সে ঘরে শুয়ে আছে এখনও, বেরোয়নি, বৃষ্টি পড়ছে। তো হচ্ছে ডিউটি তো নেই, ছুটি আছে, কালকে যাবে ডিউটি, কালকে শুক্রবার, কালকে ডিউটি আছে। তো আমি এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, ভাতটা শুধু নামিয়ে দিয়ে চলে যাব স্নান পুজো সারতে। তো এখন দেখছো অনেকটাই বেলা, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। রান্নার সেরকম কোনো তাড়া নেই, কারণ হচ্ছে পতিদেব কখন খায় বলো তো, দুপুরেও খাবার তার ঠিক নেই, যেহেতু ছুটি আছে। তারপরে পুজোই জানোই তো, ক্লাবে বড় করে পুজো হয়, তো সেই কারণে তার খাওয়ার কোনো তাড়া নেই, মেয়েরও তাড়া নেই, আমারও তো নেই, ছেড়ে দাও, রুটি খেয়েছি সকালে টিফিনে। বেলা তিনটায় এখন ভাত খাওয়া হয় জানো তো। তারপরে ধোয়া মাজা করতে করতে আমার এখন চারটে বেজে যায়। ওই একাদশী দ্বাদশীর দিন হচ্ছে ওদের ক্লাবের ঠাকুরের বিসর্জন আছে, তারপর থেকে আবার রুটিন বাই রুটিন ডে চলবে। তো যাই হোক, এই যে উচ্ছে সেদ্ধ করবো, একটু ডিম ভাজা করব। সকালে বরমশাই বলেছিল মাছ আনবো, তো আমি বললাম যে না, মাছ আর আজকে আনতে হবে না, কারণ কালকে শুক্রবার, আবার পুরো নিরামিষ, দরকার নেই, মেয়ে আমার এমনিতেই মাছ খেতে চায় না। তো চার পিস ডিম ছিল, সেই ডিমগুলোই ভাগাভাগি করে তিনজনে খেয়ে নেব। তো এই যে ডিম ভাজা হয়ে গেছে, পতিদেবকে ফোন করলাম, সে অবশ্য চলে এসছে তাড়াতাড়ি, এসে খেয়ে নিয়েছে আজকে তিনটের সময়, তাও সেই তিনটে, তাড়াতাড়ি বলতে তিনটে বেজে গেছে। তো গুড ইভিনিং। এখন এই সন্ধ্যাবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে, পাঁপড় ভাজছি। মেয়ে বললো মা একটু পাঁপড় ভাজো। অনর্গল বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, একবার করে একটুক্ষণ বন্ধ হচ্ছে পাঁচ দশ মিনিটের জন্য, আবার বৃষ্টি পড়ছে। যাই হোক, বেলা তিনটের পর থেকে দেখছি একটু বৃষ্টিটা কমেছে। যাই হোক, রাত্রি নটা পর্যন্ত জানো তো, মানে যারা বেশি মানে ঘুরতে বেরোতে ইচ্ছুক তারা হচ্ছে ঘুরতে বেরোতে পেরেছে, কিন্তু দশটার পর থেকে আবার বৃষ্টি, দশটা না সাড়ে নটা পৌনে দশটার পর থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে রাত্রে। তো এই যে চা বসিয়েছি, বরমশাই আছে ঘরে, সেও চা খাবে, একটু বেশি করেই চা বসিয়েছি, পাঁপড় ভেজে দিয়েছি, ওরা বাবা মেয়ে খাচ্ছে, আর এই যে চা করছি। তো চলো রাতে এখন কি রান্না করব দেখা যাক।
তো তোমাদের কেমন কার পুজো কাটলো তোমরা জানিও, নিশ্চয়ই ভালোই কেটেছে। আমার তো কয়েকদিন বেশ ভালোই পুজো কাটলো। তো আজকে বরমশাই অবশ্য বেরোয়নি এখনও, বেরোলেই আমাকে বলবে চলো এখন ক্লাবে যেতে হবে। বলে বলবে অবশ্য পুজোর কটা দিনই যা ক্লাবে সব বউয়েরা মিলে আড্ডা মারি। তো হচ্ছে ওরা থাকে প্রায় দশটা, দশটা কি গো বারোটা পর্যন্ত থাকে। আমারই থাকা হয় না, আমি তাড়াতাড়ি চলে আসি। কি বলো তো, অতক্ষণ কোথায় বসে থাকবো। আর আমার না এই বর্ষাকালে এক মানে বর্ষাকালই বলবো, এটা তো আর পুজোর শরৎকাল নয়, কারণ হচ্ছে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। তো ওই জন্য এই বৃষ্টিতে না আমার বসে থাকতে ইচ্ছে করে না ঘরের থেকে বাইরে, জানো তো। তারপরে আমি জল কাদা বেশি পছন্দ করি না, মানে এই ঘরের জলের জন্য। তো যাই হোক, এগুলো দেখো, এগুলোই না পিঁপড়ে লেগেছে। পাঁপড় বের করতে যে সকাল থেকেই দেখছি আমি লাল পিঁপড়ে ঘুরোঘুরি করছে ঘরের মধ্যে। ঘর মুছছিলাম ভালো করে ফিনাইল দিয়ে, তখনই বুঝেছি। তারপরে ওই জন্য ডিব্বা ডুব্বি থেকে সমস্ত বের করে দিয়েছি। জানোই তো আমার ভালো মতন রাখার জায়গা নেই, প্যাকেটগুলো মুড়ে এই ডিব্বা ডুব্বির মধ্যে পরিষ্কার করে রাখতে হয়। ওই জন্য সমস্ত ঝেড়ে ঝুড়ে বের করে দেখেছি পিঁপড়ে হয়েছে এতে, জানো তো, বিশেষ করে এই চানাচুরের কৌটোতে। ওই জন্য লক্ষ্মণ রেখা টেনে দিয়েছি। তো গুড, এটা হচ্ছে নেক্সট ডে, পরের দিন শুক্রবার সকালবেলা। তো গুড মর্নিং জানাচ্ছি আবার সবাইকে। শুক্রবার এমনি এমনিতেই হচ্ছে ভিডিও করি না, কিন্তু হচ্ছে বৃহস্পতিবারের ভিডিওটা কতটা কি ছোট হয়েছে জানি না, ওই কারণেই শুক্রবার একটু ভিডিওটা করছি। তো হচ্ছে বরমশাই ডিউটি বেরিয়ে যাবে, সে উঠে পড়েছে, তাকে চা দিয়ে দিয়েছি। লাইটটা, বড় লাইটটা জ্বালানো হয়নি। এগুলো হচ্ছে মেয়ে নিয়ে এসেছিলো তার হোস্টেল থেকে, হোস্টেলে নিউট্রিশনের যে এক্সাম ছিল তাতে লেগেছিলো, আর এগুলো বাড়তি হয়েছে, ওই জন্য নিয়ে চলে এসছে। তো ওগুলো হচ্ছে রোদে দিয়েছিলাম, সেভাবে শুকোয়নি। আর এখন তো রোদে দেওয়ার কোনো উপায়ই নেই, ছেড়ে দাও, বৃষ্টি পড়েই যাচ্ছে, নবমীর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো হচ্ছে চলো রান্না বসিয়েছি বলতে শুক্রবার তো সকালেই যাই হোক একটু নিরামিষ রান্না করে ফেলি। তো আলু পোস্ত করবো, যে পোস্ত বাটা হয়ে গেছে আমার শিলে, আর এই যে আলু। এমন বৃষ্টি পড়ছে যে বলার নয়, গ্যাসটা থেকে গ্যাসটার মধ্যে মানে সেই পরশু রাত থেকে মানে প্লাস্টিক উঠিয়ে যে ধুয়ে পরিষ্কার করে আবার প্লাস্টিক পাতবো, মানে ধোয়া প্লাস্টিক, সে আর হচ্ছে না। অগত্যা মনে হয় আমাকে ছোটো গ্যাস ভরাতেই হবে। দেখা যাক একটু বেলা হোক, এখন ওই সাড়ে নটা মতন বাজে। বরমশাই চলে গেল ডিউটি। এই দেখো পটল ভাজবো, আলু পোস্ত করবো ওদের বাবা মেয়ের জন্য। আর দুপুরবেলা যদি ওর বাবা আসে, ওর বাবার কোনো ঠিক নেই, ডিউটি গেছে তো বলেছে যদি কাজ থাকে তাহলে আসবে, নাহলে আসবে না। আজকে আবার কতগুলো কেচেছি, কালকেরগুলো শুকোয়নি এখনও। এই দেখো, দেখেছো জামা কাপড়গুলো কীরমভাবে রাখা আছে, কী কী করবো কিছু উপায় নেই, কারণ এত এত জামা কাপড় জমছে। তারপর কি বলো তো, সারাদিন প্রতিদেব একটা জামা প্যান্ট পরে ওই ক্লাবে থাকছে, তো দু তিন ঘন্টার জন্য দুপুরে আসছে, তারপর রাত্রে এসে আবার শুচ্ছে। তো ওই জামা প্যান্টগুলো ছাড়লে আর পরের দিন পরতে ইচ্ছা করছে না, আমিও পরতে দিচ্ছি না যদিও বা, ওগুলো কেচে দিচ্ছি ওই কারণে। তো এটা হচ্ছে গুড ইভিনিং, সন্ধ্যে সাতটা বাজে। এখানে আমাদের বাড়ির সামনে যে শীতলা মায়ের মন্দির আছে, তার পাশে যে প্যান্ডেল করে হচ্ছে ওটা আগে হল ছিল, সিনেমা হল, সেখানেই হচ্ছে এখন পুজো হয়, দুর্গা পুজো। তো ওই পুজোতে হচ্ছে বরণ করতে গেছিলাম মাকে। আর এখানে দেখো ছোটো গ্যাসটা দুপুরে ভরিয়ে এনেছিলাম জানো তো, ওই আয়াকে দিয়ে, আমার শাশুড়ির যে আয়া আছে তাকে দিয়ে। কারণ হচ্ছে এই গ্যাসে আমি মানে নিরামিষ রান্না, আমি এমনিতে একটু খুঁতখুঁতে, ওই নিরামিষ রান্না আমি করতে পারবো না। মানে আমার নিজের যে শুক্রবারের সেদ্ধ ভাত আমি খাই, তো শুক্রবার তো আমি বিশালভাবে মানি, আমি শুক্রবার সেরকম ভিডিও করি না। তো হচ্ছে এখন কথা বলতে পারছি না, এত মাইকের আওয়াজ হচ্ছে বাড়ির সামনে দিয়ে, অনর্গল ঠাকুর যাচ্ছে একটু বৃষ্টি বন্ধ হলে, মানে এত মাইক বাজছে কান পাতা দায় হচ্ছে, কানের মধ্যে যেন ঝাঁঝা আওয়াজ হচ্ছে জানো তো। তো মেয়ে বললো বরণ করে এলাম, আসার পরে মেয়ে বললো মা একটু, ও বরণ করার সময় যে ভিডিও করবো সেটা খেয়ালই নেই জানো তো। আমার বান্ধবীর সাথে দেখা হয়েছে, তারপর আমরা তিন যা গেছিলাম, মানে আমার যা, আমার যার দিদিভাই, যে ওই দিদিভাই গেছিলাম, যে বরণ করে এলাম। মুখের মধ্যে এত সিঁদুর ছিল সেগুলো সাবান দিয়ে উঠিয়েছি, কিন্তু মাথার সিঁদুর তো ওঠাতে নেই এখন। আর কালকে ওঠাবো না, কালকে শনিবার, যেহেতু আমার মেয়ের শনিবার জন্মবার, ওই কারণে কালকে মাথায় আমি সাবান দেবো না, দেবো সেই রবিবার। না আবার কালকে যদি বরমশাইয়ের ক্লাবের হচ্ছে ঠাকুর বিসর্জন হয়, সেখানে আবার বরণ করতে যেতে হবে। দেখা যাক এখন কি হয়, জানি না। তো যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা জানিও, আর পুজোতে তোমরা কেমন কি দিন কাটালে সেটাও জানিও। এই যে যা নিয়েছি মেয়েকে মুড়ি দেবো।
আরেকটা আসছে। গড়ি।
তো এই শাড়িটা পরে বরণ করতে গেছিলাম, মেয়েও হচ্ছে কলেজের আগমনী প্রোগ্রামে পড়েছিল, তো ওই কারণে ওই শাড়িটা ভাঁজ করে রাখলাম, ওস্তাগারে কালকে দিয়ে আসবো, কালকে না হলে পরশু। তো এগুলো দেখো ঘরের মধ্যে দেখেছো কত জামা কাপড়, এগুলো কাঁচা, এগুলো শোকোয়নি, এখন রোদে যতক্ষণ না ভালোভাবে পাচ্ছে ততক্ষণ শুকোবে না। যাই হোক জলটা মরে যাচ্ছে এটাই অনেক। আর ঘরের মধ্যে দড়ি খাটিয়ে আবার জামা কাপড় মেলেছি। তো দেখলে তোমরা আমার বাড়ির সামনে দিয়ে কীরকম ঠাকুর যায়, এরকম সারাদিন রাত যাবে এখন তিন চার দিন ধরে।
সব ঠাকুর এটা দিয়েই যায় আসা করেন যায় আর কি বিসর্জনে। তো যাই হোক, বাড়ি বসে না রাস্তার উপরে হলে কী হবে বলতো, যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। সমস্ত ঠাকুর বাড়িতে বসেই দেখা যায়। তো যাই হোক, এই দেখো শাঁখাগুলো পরে বরণ করতে গেছিলাম, এই শাঁখাগুলো ধুয়ে নিলাম একটু সাবান দিয়ে। তো হচ্ছে শাঁখাটা পাল্টে নিয়েছি, কারণ এই শাঁখাটা না আমার অনেক দিনের হয়ে গেছে, শাঁখাটা এবার পাল্টাতে হবে। শাঁখার যে গালাগুলো লাগানো আছে, গালাগুলো না অনেকটা উঠে গেছে। তো শাঁখাটা ভাবছি পরিবর্তন করব, দেখা যাক কবে যে করা হবে জানি না, আজ নয় কাল, কাল নয় পরশু, এইভাবেই চলছে। যাই হোক, চলে যা চলে তো যাচ্ছে, তো শাঁখাটা তুলে রাখবো। আর এই দেখো পরোটা আর আলু ভাজা করে রেখেছি রাতের জন্য। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। তো যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট রইলো, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করো, একটু পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার ভীষণভাবে দরকার। তো তা যাই হোক, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।